হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তা চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। ব্লগটা হচ্ছে এই যে ঝুম সোনা কি কি খাবার নেবে তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এগুলো সব ঝুমের বাবা সবে নিয়ে আসলো, তাই ঝুমের তো খুবই পছন্দ হয়েছে, তাই এখন নিবে। মানে খাওয়ার থেকে মানে জিনিসটা দেখতে কত সুন্দর দেখো, তাই ঝুম খেলনার জন্য এগুলো নেবে। তাই কটা নিচ্ছে ঝুম, কি কি নিচ্ছে তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরোটা দেখো, কেউ স্কিপ করো না। তো এই যে ঝুম সোনামা এগুলো মানে দেখলো, তারপরে আবার কোটোর মধ্যে রেখে দিল, ওর মধ্যে নেবে ঝুম একটা। আর এই যে এটাও বের করছে, দেখো কত সুন্দর লাইট জ্বলছে, এগুলো বের করছে। ঝুম তো খুবই মানে খুশি, এত সুন্দরভাবে লাইট জ্বলছে এর মধ্যে, এই যে কত ভালো লাগছে দেখো। আর যে কোনো খাবার আসলেই মানে ঝুমকে তো নিতেই হবে, মানে খাওয়া যেমন তেমন, মানে জিনিসটা দেখতে সুন্দর লাগলে ঝুম সোনামা নিয়ে নেয়। এই যে এর মধ্যে হয়তো কোনো বল জাতীয় বা কিছু আছে, তাই লাইট জ্বলছে দেখো কত সুন্দর হয়ে, খুব ভালো লাগছে। তাই ঝুম সোনা এটা নেবে, মানে খেলনার জন্য ওটা নিয়ে নেবে ঝুম। এই যে লাইট জ্বলছে দেখো কত সুন্দর দেখছে, দেখো কেমন করে, মানে একবার করে হাতে এমনি করে থাবড়াচ্ছে আর লাইট জ্বলছে। তা এখন তোমাদেরকে একটু দেখাচ্ছে, তারপরে নিয়ে যাবে যাওয়ার সময়। এই যে মানে ভিতরে আর একটা লাইট জ্বলছে, তার জন্য একটু দেখছে ঝুম সোনা, মানে ভিতরের দিকে এই যে আর একটা লাইট জ্বলছে দেখো কত সুন্দর হয়ে, মানে একদম ডিমের মতো লাগছে দেখো কত সুন্দর লাগছে খাবারগুলো। এগুলো তো বাচ্চাদের সব থেকে প্রিয় খাবার, খুব ভালো লাগে, মানে বাচ্চারা দেখলে এই খাবারগুলো খুব পছন্দ করে। যে ঝুম সোনা মা আবার কোটোর মধ্যে এগুলো সব রেখে দিচ্ছে, একটা নেবে, এগুলো সব সাজিয়ে আবার ভরে দিচ্ছে কোটোর মধ্যে। যে সব ভরা হয়ে গেছে, আর কটা আছে, তারপরে আর একটা দেখাবে ঝুম। যে খাবারটা দেখতে খুব সুন্দর হয়। যে সবগুলো কোটোর মধ্যে ভরে দেওয়া হয়ে গেল ঝুমের, আর যেটা নেবে সেটা এখন রেখে দেবে ঝুম, যাওয়ার সময় নিয়ে যাবে। তো সবগুলো আর এই যে আর এখন আটছে না, আর একটা কোটোর মধ্যে রাখবে। তাই যে সবগুলো কোটোর মধ্যে ভরা হয়ে গেছে। এই যে কত সুন্দর হয়ে লাইট জ্বলছে দেখো, মানে যত ওটাকে হাত দিচ্ছে তত লাইটটা সুন্দর হয়ে জ্বলছে। ওই যে ভিতরের মধ্যেও আছে অনেকগুলোই লাইট জ্বলছে, এর মধ্যে ঝুম সোনামা একটা নেবে।
এই যে সবগুলো এখন গুছিয়ে রাখছে। মানে ওর মধ্যেও একটা লাইট জ্বলছে, সেটাই দেখছে ঝুম। তো এটাতেও দেখা হয়ে গেছে, আর একটা দেখাচ্ছে। এই যে এটা তো ঝুম অলরেডি নিয়ে রেখেছে, কারণ এটাই নিয়ে যাবে ঝুম সোনা। লাভ বাইট, ওই যে যেটা বাইরে রাখা আছে ওটা ঝুম সোনা মা অলরেডি নিয়েছে নিয়ে যাওয়ার জন্য, কারণ এই কেকগুলো খেতে খুবই ভালো লাগে। ঝুমসোনা তো খুবই পছন্দ করে এই কেকগুলা খেতে। তোমাদের কার ভালো লাগে অবশ্যই কমেন্টে বলো, কারণ একদম কেকটা এত নরম আর খুবই ভালো লাগে খেতে। দেখো কোটোটাই দেখো কত সুন্দর। ঝুমসোনা এই কেকটাই নিয়ে যাবে, এখন রাত্রে এটাই খাবে। এই যে কাটছে ঝুমসোনা, দেখো কেকের কালারটা দেখো কত সুন্দর। এই যে কেকটা খেতে খুবই ভালো লাগে সত্যি, আমাকেও খাইয়ে দিবে দেখবা ঝুম। খুবই খুশি ঝুমসোনা, কারণ এই কেকগুলো প্রায় ঝুমসোনা খাই, যখনই নিয়ে আসবে প্রথমটা নিতেই হবে। এই যে খাচ্ছে ঝুম, এবার আমাকে খাইয়ে দেবে। এই যে এখন আমাকে খাইয়ে দিচ্ছে। তো আমাদের এই অবধি ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।